আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা যারা মোবাইল বাসায় রেখে যান, আপনার মোবাইলটি অনেকজনেই খোলার চেষ্টা করে কিন্তু পারে না, আপনি বুঝতে পারেন না যে কে খোলার চেষ্টা করে। আজকে আপনাদের সাথে আমি এমন একটি সেটিং এর সাথে আলোচনা করব, যেই সেটিংটা যদি আপনি অন করেন সেক্ষেত্রে আপনার মোবাইলে যদি কেউ ভুল পাসওয়ার্ড যদি দেয় তাহলে তার ছবি তুলে ফেলবে সাথে সাথে। সেটা আপনারা কিভাবে সেই কাজটি করবেন ভিডিওতে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কাজটি করার জন্য একটি অ্যাপের প্রয়োজন হবে। আমি অ্যাপটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা ডাইনে দেখতে পাবেন একটি অ্যারো চিহ্ন নামে একটা আইকন আছে, আপনারা এটার উপর কয়েকবার ক্লিক করবেন। তারপর এখানে পেয়ে যাবেন হুইল ইউজিং the app, এটার উপর ক্লিক করবেন, অ্যালাউ এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে টিক নামে একটা আইকন দেখতে পাবেন, এটার উপর ক্লিক করবেন। আপনারা এই অ্যাপের পারমিশনটা দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার জন্য আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা যেই অ্যাপটি ডাউনলোড করলেন সেই অ্যাপটি ক্লিক করে আপনারা পারমিশনটি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর আপনাদের কাজ শেষ। এখন যদি কেউ যদি ভুল পাসওয়ার্ড যদি দেয় তাহলে আপনি কিভাবে দেখবেন? আপনারা আবার এই অ্যাপে চলে আসবেন। এই অ্যাপে চলে আসার পর এখানে দেখতে পাবেন সাইডে একটি ফটো লোক লোগো নামে একটি অপশন আছে, এটার উপর ক্লিক করলে যদি আপনি যদি ভুল পাসওয়ার্ড যদি কেউ যদি দেয় তাহলে এখানে ছবি তুলে রাখবে, আপনি এখান থেকে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।